কয়দিন তো মুই লাইনত ছু, পটবার তানে চেষ্টা করছু, আর তোর হয়ে গেল নাকি?
মোর তো মুই সেটিং করছি তো, তোর নাই রে, মোর রে, সেট হয়ে গেছে মোর এটা।
ধুর, কি কইস তুই?
মারিবি।
মেলা দিনকার পর দেখা পানু এক।
সোনিমা, তুই মোক ছেড়ে যাইস না, তোক মুই প্রচণ্ড ভালোবাসু, বিশ্বাস কর।
মুই তোর সঙ্গে কোনো রিলেশন রাখবা না আর। খুব বিরক্তকর লাগে তোর সাথে রিলেশন রাখতে। মুই ব্রেকআপ করে দিম আজকে, তোর সাথে মুই কোনো রিলেশন রাখবা না।
দয়া করে তুই মোক ছেড়ে যাইস না, দয়া করে। তুই এরকম করিস না মোর সাথে, তুই বুঝার চেষ্টা কর, তোক মুই প্রচুর ভালোবাসু।
না, না, তুই এরকম করিস না তো, তুই ছাড় মোক, ছাড় মোক, ছাড়, মুই তোর সাথে কোনো রিলেশন রাখবা না।
যাইস না, অনিমা, মোক ছেড়ে যাইস না।
ছাড় তো।
দেখে তো মোক আরো জোরে চড় মারিস গেল।
শুন, মুই একটা কথা কবা চাচু। কালকা মোর সাথে দেখা করবা পারবো 3টার সময়?
হ্যাঁ, তুই খালি কহ না মোক যে কেদূর, কোন সময় দেখা করিম।
আর তুই স্বামীনাথ মন্দিরটার সামনে 3টার সময় দেখা করিস।
স্বামীনাথ মন্দিরটা সামনে?
হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ। শালা কি কথা কইবে? নিশ্চয়ই মোক বুঝি ভালোবাসার কথা কইবে।
এক না কথা শুনবে নি, এক না কথা শুনবে নি, হ্যাঁ? কেদে গিছে? একনা ছাগল ছেড়িলা ঘাস টাস দিবে, পাতা দিবে, হ্যাঁ? একবারে দাসা পড়ে গেল ছাগললা। খাওয়ার নাই, দাওয়ার নাই, এরকম হয়। লা, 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 খাও, খাও, খাও। ইস রে বাপ, বেহা করবা কহা যাছে গরুটা। ফসল পানি তো নাই কে। ইলা ফসল, হ্যাঁ? ইলা একনা দেখে শুনে মানুষ করবা হবে। চেই নাই গরুর। হ্যাঁ? আর চাহারও নিশারও মোর যায় না। চা নিশারও কাটলে তো হয়ে যায় না। ইলা আটিয়া আছে না। দিয়া ওরে সঙ্গে লাগিম, গিছে কি থাম তো।
কিবা যে কালকা মোক সকালে দেখা করবা কল, মনে হচ্ছে কিছু একটা কবে মোক। না।
আসক দি আজি। কেদূর যদি গিছে, আসুক। বেহা করবা আছে, তাল ঢুকছে নি, ওর কাণ্ডত কাথালা ঢুকেছেও নি, তালও নি দেছে না। আজি আসুক। বিড়িলাও শেষ হয়ে গেল। আয় আজি কেদ গিছি যদি না, আজি তোর সঙ্গে যদি না লাগিছু।
কালকা মোক যাবা কইছে 3টায়, মুই চলে যাম 2টায় কালকা। নাই, কেদে গিছে বুড়ার।
এই, গরু।
এটা গরু।
তো গরু নি দেখি, গরু রকম ব ব করলা শুনে আর তুই নি শুনছিস।
তে চল, মোক ধান বুবো, চল, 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 ধান বুবো, ধান বাড়ি। কেন মুই করছু নি কোনো?
করলে কি আর এরকম রয়ে বাড়ি ঘরলা দেখা পাচ্ছিস? হামার টাকা ওইলা বাড়ি যায় দেখতো, মাথা হামার টাকা গরিব ছিল রে গাধা। দেখ, দেখ, তুই বিল্ডিংলা উঠাছে আর তুই কি খান করলো? হ্যাঁ? দুইটা বাপ বেটা রয়েছি। তা কাম কাজলা করবা হবে না? গৃহস্থী তো করবোই নি। তা কেমনে চলবে রে? নিজের পেট তো চলবে কেমনে রে? হ্যাঁ? পেট তো চালাবো কেমনে? কবে টাকা কহা আছে, বেহা কর, বেহা কর, উলাও নি তাল দেছিস, গৃহস্থীও নি করবো। ছাগল গরুলা ঘাস দে অন্তত, ছাগল গরুলা। শুনো এখানে তোর ধুন চিন্তা নাই নাকি এখানে বাইরর?
হ্যাঁ? তুমি কি চেষ্টা করছো নি কোনো?
সারা জীবন চেষ্টা করবো তুই, কিছু করবা পাবো নাই। বুঝলো? চেষ্টা করে রহো, কিচ্ছু করা পাবো নাই। কি করবো না করবো, মুই যেন তোর কয়েক মাসের মধ্যে বেহাখান দেখে যা পারো।
কয়েক মাসের মধ্যে নি, তোক মুই 2 দিনের মধ্যে রেজাল্ট দিম। আজিকা মোর বুদ্ধি লাগি গেছে।
হ্যাঁ, দেখিম না তে মহা, দেখিম না তে, কি করখান করা পাছিস?
দেখতে রো তুই, আর তুই খবরদার মোক গরু কবো নি।
হ্যাঁ, ঠিক আছে, দেখা না, দেখিম মহ কিখান করছি, বাড়ি ঘরলা মহ ছাড়ে দিয়ে চলে যাম, চলে যাম বৃন্দাবন।
চলে যা না দা।
হ্যাঁ, ওইটাই করিম তো, ওইটাই করিম। কি মনে করছিস তুই?
চলে যা।
সব কিছু ওইলা ছাড়ে দিয়ে ভাগিম বৃন্দাবন।
বৃন্দাবন যাবো না, গয়া যাবো না, কাশি যাবো, তুই চলে যা।
ওইটাই, ওইটাই তোক দেখায় ছাড়িম।
আর মোক কালকা যাবা হবে, কুন্ডো জামা কিনি রাখিছু, নি রাখিছু, শালার গঞ্ছাও মিলবে নি আর। কুন্ডো পিন্দে যাম, নি যাম, কেন করে কি করিম? এলা তো মাথা খারাপ হয়ে যাবে না বুঝি? না, আগে মুই ট্রেনিংটা দিয়ে দুয়া আগে। I love you, মুই তোক ভালোবাসু, না, নাই। কেমনে প্রপোজ করিম এক মুই?
এ, কি আরম্ভ লাগাইছি রে বাজি? হ্যাঁ? এ, কি হয়ে গেল তো রে বাপ? সর রে। লেদি, লেদি, লেদি। ঠিক ছাটা লাগিছে, ঠিক ছাটা লাগিছে। বেড়া বাই বাই করে, বেড়াটা বাই বাই করে, কিবা নি লাগবে? ভালো লাগিছে, ছেড়াখান পাবো।
কোনটা জামা গেলে পিন্দে ভালো হবে, নি হবে, এইরো পিন্দে যাম, না এইরো পিন্দে যাম, না এইরো পিন্দে যাম, এইরো পিন্দে যাম, না কি করিম? I love you, মুই তোক ভালোবাসি, তোক ছাড়া বাঁচিম নি। নাই হতে পারে জামা। I love you, মুই তোক ভালোবাসি, তোক ছাড়া আমি কাকো নি ভালোবাসি, তোক কঠিন ভালোবাসি। না, জামার কমপ্লেন দিয়া পারো আজকাল, এবার জামা নাই হবে, টাইট হয়ে গেছে।
নাই, নাই, মোক দেবেনের বাপের দিন যাবা হবে। এ, ভালো ছাটা লাগিছে। নাই, নাই, এনেকুৱা দেখি রলে নাই, যাবা হবে মোক।
সব কিছু তো ম্যানেজ হল, কিন্তু টাকা পয়সা কাম উঠিল, টাকা পয়সা কে তোর? মোরা ফের বেকার ভাতার টাকালা চুরি করবাই হবে, যেতে করে হোক, যেমন করে হোক, চুরি করবাই হবে মোরা ফের পয়সালা। কাহা আসে কোনো, মোক তো আসবা কইছে 3টার দিক, ও তো 2টার দিকে চলে আসবে। কতক্ষণ সময় হবে, কতক্ষণ 3টা বাজবে? আরে এতক্ষণ দেরিতে আসলো এখানে।
দেরি ফের কই, 3টা তো বাজে এখন, মুই তো কনু না 3টার সময় আসিবা।
হ্যাঁ।
তুই কতক্ষণে আসিস রে?
2টার দিকে আইছু।
2টার দিকে আইসিস তুই? মুই তো 3টার সময় আসবা কইনু, তুই 2টার দিকে চলে আইসিস।
হ্যাঁ, তো কদি, কি খবর?
তোক না খুবই একটা ইম্পর্টেন্ট কথা কওয়ার ছিল। অনেকদিন ধরে ভাবু যে কথাটা কুম, তো আজকা ফাইনালি হইল, দেখা হইল, তোর সাথে দেখা হইল। তো কথাটা হচ্ছে কি, তুই তো রাজুক চিনিস?
হ্যাঁ, চিনু।
তোর সঙ্গে বেড়াইলো কিন্তু।
হ্যাঁ।
এখন অবশ্য তোর সঙ্গে দেখা পাওনি বেড়াইতে, কিন্তু আগে তোর সঙ্গে বেড়াইলো।
তো ওর সঙ্গে তো অনেকদিন ধরে কথাও হয়নি, আর মোর মোবাইলটার রিচার্জও নাই, বাড়ি থাকি টাকাও দেয়নি, আর রিচার্জের যে দাম বাড়ি গেলে এখন বাড়ি থাকি টাকা চাইবা গেলেই বকান দেয় যে এত টাকা দিয়ে রিচার্জ করলে কি হচ্ছে। তখন রাজুও রিচার্জ নাই নাকি যে ওয়াও নি ফোন করে, মো নি ফোন করু। তো ভাবনু যে তুই তো ওর সঙ্গে বেড়াইলু, তো না মুই এখান চিঠি লিখে আনি। হ্যাঁ, তুই দয়া করে খালি রাজুক চিঠিখান দিবা পারবো? প্লিজ, ওয়াক খালি দিস চিঠিখান খালি, খুবই জরুরি দরকার এখন। কি হল তে, কেন এরকম করিস তে? চিঠিখান আনিয়াও, নে, নে, বস। তুই রাজুক দিস চিঠিখান, হ্যাঁ, কোনো কষ্ট করে লিখে আনিও। আচ্ছা, ঠিক আছে, মুই তাহলে আসনু, হ্যাঁ।
শালা, মুই মনে মনে কত কি ভাবিসনু, তুই মোর ভাবনার এই প্রতিদান দিল। মুই বরবাদ হয়ে গেলু। মনে মনে মুই কত কি ভাবিসনু।
এত ভালোবাসার পরেও কি পানু
ভাবিছিনু মুই, হায় রে আশা, আশার মুখত কাউয়ার ভাষা। তুই মোক এই প্রতিদান শেষ করে দিল ফালতু মেয়ে।
ধোকা দিল, ছাড় গেল, একদিন তো।
আরে দেখ, তোর মতন মেয়েক না ফালতু টাইম দিয়ে মোর লাভ নাই।
রাজু, মুই তোক খুব ভালোবাসু, তুই প্লিজ মোক ছাড়ি যাইস না, তোক ছাড়ি মুই থাকবা পারনু, প্লিজ না, প্লিজ। মুই তোক খুব ভালোবাসু, তুই কেন এরকম করিস মোর সাথে? প্লিজ এরকম করিস না, প্লিজ, তোর মুই পাও ধরু।
হ্যাঁ, হ্যাঁ, যাচ্ছু, যাচ্ছু। দেখ, তুই না এই নেকা কান্দন মোক আর দেখাইস না, আর তোর পাছুতি পড়ে থাকলে কি মোর চলে? তুই থাক। না, না, তুই থাক।